গ্রোসারি আইটেমগুলো একসাথে কিনতে হলে অবশ্যই যেতে হবে সুপার শপে। তো সুপার শপ হিসাবে আমি স্বপ্নকেই বেছে নিয়েছি সচরাচর, কারণ এখানে আমার পছন্দ মতো এবং আমার ব্র্যান্ড যেগুলো আমি পছন্দ করি সবগুলোই এখানে পাওয়া যায়। তো বাসার জিনিসপত্র কিনতে হলেও কিন্তু বাইরে যে বিভিন্ন দোকান ঘুরে ঘুরে কেনা একদমই সম্ভব না। বাচ্চাদের সাথে করে নিয়ে গেলে আসলে শপিং করাটা কতটা কষ্টকর সেটা হয়তো সবাই জানেন। এখানে আসলে আমার পছন্দ মতো এবং রুচি মতো আমি জিনিসপত্রগুলো পেয়ে যাই। রিসেন্ট একটা জিনিস আমি স্বপ্নতে দেখছি এবং অ্যাপ্রিসিয়েট করি এটার সাথে যে অল্প দামে অনেক জিনিসপত্র কিনতে পাওয়া যায়, যেমন ইলিশ মাছটা যে এত দামি কিন্তু হচ্ছে এখানে অল্প দামে পাওয়া যায়। আর হচ্ছে গরুর মাংসটাও অল্প পরিমাণে বিক্রি হয়, এখানে 3 পিস ইলিশ মাছ বিক্রি হয় বা 2 পিসও বিক্রি হয়। এগুলো দেখে আসলে আমার অনেক ভালো লেগেছে। আর একটা জিনিস, আমি সুপার শপে এসে কখনো ছাড় দেওয়া জিনিসপত্র কিনি না, কারণ এখানে লেখা আছে যে 20% অফ বা 25% অফ, এই জিনিসপত্র আমি কখনোই কিনি না, কারণ হচ্ছে এগুলোর ডেট একদমই কম থাকে এই জন্য। আর একবারে এত জিনিসপত্র একবারে খেয়ে ফেলা সম্ভব হয় না। তো অফারের এই কর্নারে আমি চলে আসলাম। এখানে হচ্ছে ডাল আর চাল একসাথে অল্প দামে, আরও অনেক কিছু ছিল। স্বপ্নতে আসলে সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লাগে সেটা হচ্ছে একদম ফ্রেশ এবং টাটকা ক্যাপসিকাম পাওয়া যায়। আর বাজারেও পাওয়া যায়, তবে আমাদের এদিকে পাওয়া যায় না। তো এখানে আসলে আমি অবশ্যই অবশ্যই ক্যাপসিকাম কিন্তু নেই। এখানে ইয়েলো কালার আর গ্রিন কালারের দুইটা ক্যাপসিকাম আমি নিয়েছিলাম। এখানে টাটকা সবজি ছিল কিন্তু আমি নিতে পারিনি, আসলে প্রয়োজন নেই। তারপরে নিয়েছিলাম হচ্ছে নাশপাতি, কারণ আমাদের অস্ট্রেলিয়াতে বেশি একটা নাশপাতি পাওয়া যায় না। এখানে তো আরও বিরিয়ানির জন্য আমি বাসমতি রাইস দেখলাম, এটার প্রাইসটা ছিল অনেক বেশি। তো কি করার, এগুলো তো লাগেই আসলে বাসার জন্য। তো অনেকগুলো জিনিসই আমি কিনেছিলাম, সবগুলোর নাম ধরে ধরে বলা সম্ভব না। এটার দাম ছিল হচ্ছে 522 টাকা আর কি। তো দেখেন বাচ্চারা কি দুষ্টামি করে, এই স্বপ্নতে আসলে ওরা অনেক মজাও করে। তো এখানে হচ্ছে এই যে হাইকোর হুইপড ক্রিমটা, এটা কেমন একটু জানাবেন তো। আমি এখনও এই ক্রিমটা ব্যবহার করিনি। আর এই থাই স্যুপটা আমার অনেক অনেক পছন্দ। আর এই নুডলসগুলো দেখে তো মুস্কান অনেক খুশি হয়ে গেছে, ওরা দুজনেই নুডলস অনেক পছন্দ করে। তো আমার হাজব্যান্ড আবার একটু আচার ট্রাই করছে।
একটা জিনিস আমি অনেকদিন ধরে খেয়াল করছি যে বাসার জিনিসপত্র কেনার জন্য আমার হাজব্যান্ড অবশ্যই আমাকে সাথে করে নিয়ে আসে। তো ও নাকি আসলে এগুলো চয়েস করে কিনতে পারে না যে কোন ব্র্যান্ডেরটা নিব, পরে আমি আবার রাগ করবো কিনা। তো এই জন্য আমার সাথে করে নিয়ে আসবে। আর হচ্ছে সবগুলো জিনিস আমাকে কিনতে হয়। তো এইখানে আবার কাস্টার্ড দেখলাম। আর আমি একটা নতুন আইটেম আমার ফ্যামিলিতে যোগ করলাম, সেটা হচ্ছে ওটস। এটা
স্বপ্নতে কিন্তু অনেকগুলো ড্রেসও নতুন নতুন উঠেছে। এটা হচ্ছে সাভার ব্রাঞ্চ। আমার মতে গ্রোসারি আইটেম কিনতে হলে অবশ্যই কোনো সুপার শপে যেতে হয়, কারণ হচ্ছে সময়ের অনেক দাম আসলে। এখন সবাই ব্যস্ত, তো একই সাথে অল্প সময়ের মধ্যে সবগুলো জিনিস কিনে ফেলা যায়। আমার সাথে কি আপনারা একমত?